আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আমাদের এই যে পোলট্রি ফার্ম, পোলট্রি ফার্মটায় চলে এসেছি। আর আজকের কাজ আছে এই যে আজকে আবার নতুন করে পোলট্রির মুরগির বাচ্চা আসবে, সেই কারণে আমার এখানে কাজ চলছে। পোলট্রির ফার্মে যে কাজ চলছে, তো বোর্ডিং করা হয়ে গেছে। আর এবার পাতবো পেপার পাতবো উপরে দিয়ে, তারপর উপরে বাচ্চা থাকবে। আর এদিকে চারপাশটা পুরো ঘেরা হয়ে গেছে, যাতে না হাওয়া বাতাস না ঢোকে সেই হিসাবে ঘিরে নিয়েছি। কেননা এখন নতুন বাচ্চা তো একটু অসুবিধা হবে, সেই কারণে একটু ঘিরে নিয়েছি। দেখতেই পাচ্ছ চারিদিকটাই ঘিরে নিয়েছি। তো ঘিরে বোর্ডিংগুলো করে নিয়েছি। আর যেহেতু বড় বড় বোর্ডিং করেছি, বড় বড় বোর্ডিং করেছি তাই জন্য দুটো বোর্ডিং করেছি। দিয়ে এই যে পেপারগুলো ফেলা আছে, এই পেপারগুলো পাতবো। পাতার পর জলের জায়গা ফলের জায়গা সব দেওয়া হবে। ওদিকে সব ধুয়ে রেডি করা আছে। আর আজকে কালকে আসার কথা ছিল বাচ্চাটা, যে মুরগির বাচ্চাটা কালকে আসার কথা ছিল, কালকে আসেনি, আজকে আসবে। তো আজকে আসার আগে এই এই পেপারগুলো পেতে সব রেডি করে নেবো। তারপর বা পোলট্রির মুরগির বাচ্চা সেইটা আসবে, সেই বাচ্চা আসবে, এসে আবার আমার কাজ ডেলি কাজ শুরু হয়ে গেল। তো তোমাদের সবই শেয়ার করবো, কী কী কাজ করছি না করছি সব কিছুই আমি তোমাদের দেখাবো। তাই তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যায় সবার আগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আমি কাজ নাও সব করে নিই। তো চলো টাটা।